আমি বক্তব্য বেশি রাখবো না, শরীরটা বেশি ভালো নয়। আজকে গোলটেবিল বৈঠকের যে বিষয় বলা হয়েছে, রাষ্ট্র সংস্কার আধিপত্যবাদের মোকাবেলায় জাতীয় ঐক্য। এর দুটো পয়েন্ট, একটা রাষ্ট্র সংস্কার, একটা আধিপত্যবাদ এর মোকাবেলা। আধিপত্যবাদের মোকাবেলায় ঐক্য, জাতীয় ঐক্য আছে, এই ব্যাপারে খুব বেশি দ্বিমত নেই, দ্বিমত মূলত নেই, কিছু কিছু হয়তো টুকটাক কিছু বিষয় থাকতে পারে। দ্বিমত হচ্ছে রাষ্ট্র সংস্কারের প্রশ্নে। আপনারা অনেকে বলেছেন, অনেক ধরনের কথা বলেছেন, রাষ্ট্র সংস্কারের মৌলিক কিছু পয়েন্টে দ্বিমত আছে। কেউ বলছেন নির্বাচন এই মুহূর্তে দেন, বিএনপি ডিরেকশন দেওয়ানো হয়েছে যে আগামী 6 মাস নির্বাচন দিলে ভালো হতো। তবু তার স্বাগত জানিয়েছে আমাদের উপদেষ্টার বক্তব্য সামনে রেখে যে ডিসেম্বরের দিকে অথবা আগামী বছরের মানে 26 সালের মাঝামাঝির মধ্যে হবে, 25-26 দুটাই বলেছে, আমরা স্বাগত জানাই।
25 সাল। 6 মাস বাড়তেও পারে।
তো কথা হচ্ছে সংস্কারের প্রশ্নে বিএনপি বলেছে যে আমাদের 31 দফা যথেষ্ট সংস্কারের জন্য। আমরা অনেক দল প্রস্তাব দিয়েছে, ভিন্ন ভিন্ন প্রস্তাব দিয়ে দেওয়া হয়েছে, বিশেষ করে নির্বাচন কীভাবে হবে এবং রাষ্ট্র কীভাবে পরিচালিত হবে, এই প্রশ্নে আমরা এখন একমত হতে পারি নাই। বিশেষ করে পিআর সিস্টেমের প্রশ্নে বিএনপি স্পষ্ট জানিয়ে দিয়েছে আমরা পিআর সিস্টেম চাই না। তো দেশের বৃহত্তম দল যদি পিআর সিস্টেম না চায় তাহলে কার্যকর করবো কীভাবে? আমরা মনে করি এই বিতর্ক কিন্তু নিরসন হয় নাই। তারপরে আরেকটা প্রশ্ন আসছে, আওয়ামী লীগকে আগামী নির্বাচনের সুযোগ দেওয়া হবে কি হবে না? বিএনপি বলেছে দেওয়া উচিত, আর বেশিরভাগ দল বলেছে দেওয়া উচিত নয়। এই যে অনৈক্য চলছে, এটা কিন্তু অনৈক্য আমাদের। আওয়ামী লীগকে আমরা কি আগামীতে বিরোধী দল বানাবো নাকি তাকে বাদ দিয়ে নির্বাচন করব? যদি আমরা বাদ দিয়ে নির্বাচন করতে চাই তাহলে এক অবস্থা তৈরি হবে, আর এক নির্বাচন করতে চাই আরেক অবস্থা তৈরি হবে। এই ব্যাপারে আমাদের ঐক্যমত হয় নাই। আমি মনে করি আমাদের উপদেষ্টা প্রধান সরকার বলেছেন যে তিনি ঐক্যের জন্য একটা কমিশন করবেন, এটা প্রয়োজন আছে, কারণ অনৈক্য আমাদের মধ্যে আছে, তো পরিষ্কার করা যাবে না। আওয়ামী লীগের এক নির্বাচন করা আর বাদ দিয়ে নির্বাচন করা, এটা একটা বড় পয়েন্ট। আর আওয়ামী লীগের লোকদেরকে ধরপাকড়ের ব্যাপারে কথা অনেকে বলছেন, ধরে না কেন? আমার প্রশ্ন হচ্ছে তাদেরকে দেশের থেকে পালাবার ব্যবস্থা করা কাউ করে দিল। আমাদের কাছে অনেক খবর আছে, আমি এগুলো বলতে চাই না। আমরাই অনেকেই কিন্তু এই কাজটা করেছি, টাকার বিনিময়ে তাদেরকে আমরা পার করে দিয়েছি। যে আওয়ামী লীগ দেশের বিরুদ্ধে সংগ্রাম করেছে, ছাত্রদেরকে 2000 ছাত্র হত্যা করেছে, এবং এর আগে শাপলা চত্বরে তারা হত্যা করেছে, এর আগে বিডিআর হত্যা করেছে। এই আওয়ামী লীগকে নেতাদেরকে পালিয়ে দেওয়ার সুযোগ করে দেওয়া কোনো দেশপ্রেমী মানুষের কাজ হতে পারে না। যারা করেছেন তারা দেশপ্রেমের বিরোধিতা করেছেন, তারা মুনাফিকের কাজটা করেছেন। আমি চাই যে আমাদের মধ্যে এই প্রবণতা বন্ধ হওয়া প্রয়োজন। এই জন্যে আমার কথা পরিষ্কার যে মৌলিক প্রশ্নে আমরা এখনও দ্বিমত করছি, কিছু কিছু প্রশ্নে আমরা একমত আছি, কিন্তু মৌলিক প্রশ্ন যে নির্বাচন কীভাবে হবে এবং নির্বাচনে ভালো লোক যাতে আসতে ব্যবস্থা করা হয়, এই প্রশ্নে কিন্তু আমার দ্বিমত আছে আমাদের। আমরা কেউ পিয়ারের কথা বলছি, কেউ বলছি না পিয়ার আমরা চাই না। আমার জানার মধ্যে বড় দল ছাড়া প্রায় সব দলই পিয়ার সিস্টেম চাই এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে আমরা চাই এই জিনিসটা করতে, কিন্তু আনফর্চুনেটলি আমরা একমত হতে পারছি না। আর দ্বিতীয় হচ্ছে আপনার আওয়ামী লীগে রাখা হবে কি রাখা হবে না এই প্রশ্নে দ্বিমত। এই জন্য জাতীয় সংস্কারের প্রশ্নে ঐক্যমত করতে হলে আমাদেরকে অনেক পথ দূর যেতে হবে। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যদি সংস্কার যেন তেন করে করতে হয় তাহলে এটা আগামী ডিসেম্বরের মধ্যে করে নির্বাচন করা সম্ভব। আর যদি আরেকটু গভীর সংস্কার করতে হয় তাহলে আরও সময় দিতে হবে। কোনটা আমরা দেবো এটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে, এই রাজনৈতিক দলগুলির দায়িত্ব। কিন্তু আমি কথা না বেড়ে বলতে চাই যে আমাদেরকে জাতীয় প্রশ্নে এই দুইটি প্রশ্নে আমাদের একমত হওয়া প্রয়োজন। একটা আওয়ামী লীগ থাকবে কি থাকবে না, এবং আরেকটা হচ্ছে আমাদের নির্বাচন ব্যবস্থা কি যেভাবে চলছে এখন এখনই চলবে, টাকার জোরে লাঠির জোরে নির্বাচনে জেতার ব্যবস্থা করা, নাকি ফ্রি ফেয়ার এবং ক্রেডিবল এবং প্রত্যেকটি ভোটারের ভোটের একটা মূল্যায়ন করা হবে, এই ব্যবস্থা করা হবে। এই বিষয়ে আমাদের ঐক্যমত করা প্রয়োজন। আমি মনে করি এই সেমিনারের মাধ্যমে এর একটা সুযোগ আসছে এবং আমরা সামনেও অনেক সেমিনার করে এটা ঐক্যমত করার প্রয়োজন আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।